প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরো একটা শিক্ষণীয় গল্প নিয়ে আমি আপন আপনাদের মাঝে হাজির হয়েছি। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের তিন মিনিটের গল্প। তিন মিনিটই বলবো, কারণ আমি দেখেছি আমার গল্পটা অতি সংক্ষিপ্ত হয় এবং আমি অতি সংক্ষিপ্ত গল্প বলতেই পছন্দ করি। যে গল্পগুলো বলি পাঁচ মিনিট বা দশ মিনিট করা সম্ভব, কিন্তু আমি সেটা করতে চাই না, কারণ কোনো মানুষই একজন মানুষের বেশিক্ষণ ধরে বকবক শুনতে চায় না। যার কারণে আমি খুবই সংক্ষেপে শেষ করে দেওয়ার চেষ্টা করি, যাতে বিরক্ত লাগার আগেই শেষ হয়ে যায়। তো আজকের গল্পটা হচ্ছে, আজকের গল্পটা অনেকের জানাও থাকতে পারে, কারণ এই গল্পটা আমি অনেক আগে ফেসবুকে পড়েছিলাম। তো এই গল্পটা হচ্ছে, একজন ব্যক্তিকে একটা সিংহ তাড়া করলো। তো সিংহের তাড়া খেয়ে ওই ব্যক্তিটা দৌড়ে গিয়ে একটা কুয়োর মধ্যে পড়লো। কুয়োর মধ্যে পড়া অবস্থায় একটা গাছের ডাল ধরে সে ঝুলে রইল। এরপর দেখলো নিচেই বড় একটা সাপ তার দিকে তাকিয়ে আছে, পড়লেই তাকে সবল করবে, সবল মারবে। এরপরে দেখলো যে সে যে ডালটা ধরে ঝুলে আছে, ওই ডালটা দুইটা ইঁদুরে কেটে দিচ্ছে। হুম, ডাল না, একটা দড়ি ধরেছিল, আসলে আমার ভুল। তো দড়ি দুইটা একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুরে কেটে দিচ্ছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই ওই দড়িটা কেটে সে কুয়োর মধ্যে পড়ে যাবে। ওই সাপটা তার জন্য অপেক্ষা করছে। এরই মাঝে সে দেখলো ওই দড়ির পাশেই একটা মৌচাক এবং সেইখানে আহ মধু মধু আছে। তো ও সবকিছু ভুলে ওই মধুর মিষ্টতা উপভোগ করতে লাগলো, মধু নিয়ে খেতে লাগলো। সে ভুলে গেল পিছনে সিংহ, সামনে সাপ, ওই দুটা ইঁদুর, সবকিছু সে ভুলে গেল। গল্পটা কিন্তু এখানেই শেষ। এবং গল্পের উপলব্ধিটা হচ্ছে, এটা আমাদের বাস্তব জীবন। সিংহটা হচ্ছে আমাদের মৃত্যু, যেটা প্রতিনিয়ত আমাদেরকে তাড়া করে চলেছে, যে কোনো সময় আসলে আমাদের ধরে ফেলবে। ওই সাপটা হচ্ছে কবর। সাপটা যেমন অপেক্ষা করে আছে ওই লোকটির জন্য, মূলত ওই লোকটি হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষ। এবং ওই সাপটা কবর, যেটা আমাদের মৃত্যুর জন্য, আমাদের যাওয়ার জন্য অপেক্ষা করে আছে। আর এই দুইটা ইঁদুর, সাদা ইঁদুর কালো ইঁদুর, এটা হচ্ছে একটা দিন একটা রাত, যেগুলো প্রতিনিয়ত আমাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দড়িটা হচ্ছে আজকের আহ, আমাদের সময়। দড়িটা কাটলে কিন্তু সময়টা শেষ। আর পৃথিবীর মায়া হচ্ছে এই মৌচাক। পৃথিবীর মায়া, তারপরে আমরা যে মোহ, মোহে পড়ে আছি, মোহের কারণে আমরা কিন্তু ভালো কাজ করি না, মৃত্যুর কথা ভুলে গেছি। ওই মধুটা হচ্ছে এই পৃথিবীর মোহমায়া। তো এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে কিন্তু আমাদের আহ, আমাদের ভালো হতে হবে, ভালো কাজ করতে হবে, আমাদের মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মৃত্যু যে আমাদের জন্য অপেক্ষা করছে, তার জন্য আসলে আমরা কি করছি? আদৌ কি কিছু করতে পারছি, নাকি ওই মধুর মিষ্টতা উপভোগ করতে গিয়ে আমরা সিংহ, সাপ, ইঁদুর সবগুলোর কথাই ভুলে গেছি।
সবার জন্য শুভকামনা জানাচ্ছি। সবার ভিতরে সঠিক জ্ঞান আল্লাহ যেন দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন আবার তিন মিনিটের অতি সংক্ষিপ্ত গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শুনবেন। আমি কখনোই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলি না, যদি মনে করেন আমার এই ছোট ছোট গল্প শুনবেন, বেশি বিরক্ত করবো না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গেই থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।